Diwali শুরু হওয়ার আগেই আমাদের বাড়িতে লেগে গেছে Diwali. সোনু বলছে আমাকে বম কিনে দাও দাও দাও। দুই একটা কোথাও কোথাও আওয়াজ হচ্ছে, ওর লাগবেই লাগবে, আজকেই ফোটাবে। তো সোমবারে হচ্ছে কালী পুজো, আজকে হলো শুক্রবার, আজকেই লাগবে। তো গিয়ে নিচ থেকে যে কিছু কিনে নিয়ে আসলাম। তো এটা বলছে আমাকে ফাটাতে। এটা ফার্স্ট টাইম দেখলাম আমি, এই যে সুতো দুটাকে দুই দিক থেকে টানলে নাকি ফাটবে। তা আমি জানি না, এটা ফার্স্ট টাইম আমি দেখলাম, ফাটাবো প্রথমবার। আমি এমনিতে ভীষণ ভয় পাই, বম টম ফাটাতে পারি না। আর আমাকে বলছে মামা তুমি এটা ফাটাও ফাটাও ফাটাও, ছাড়বে না কিছুতেই না ফাটালে। এখন কি করা যায়, চলো ট্রাই করি। আমার তো ভীষণই ভয় লাগছে, আমার শব্দ খুব ভয় লাগে, পারবো না সোনু,
আরে মা, আওয়াজ হয় ওখান থেকে, কি আগুন বের হয় এমন হয়ে যায়।
ভয় লাগে,
কেন
ভয় লাগে।
কেন? আরে পাগল, কেন?
যদি আগুন আসে হাতে,
একটা কি বললো ওখানে দোকানদার?
দেখা যাচ্ছে
হ্যাঁ দাঁড়া দাঁড়া, সেফটি কভার নিয়ে নিন।
কই ফাটলো রে?
আগুন, আগুন লাগবে মা, দেখবো হাতে না ফেটে যায়।
হ্যাঁ আঙ্গেল দেখো ওখানে একটা দাদা ফাটানোর চেষ্টা করছিল, ও যেইভাবে টানলো একটা সুতো খুলে আসলো হাতে। আমারও সেম কন্ডিশন, দেখো একটা সুতো খুলে গেছে, ফাটলো না। তো এটাকে এখন কি করা যাবে দেখি, একটু আগুন ধরিয়ে দেখি।
হুম, তো ফাইনালি মা এখন আগুন লাগাতে চলবে। আর এই দেখো ম্যাজিক শো। আর ওখানে লাগায় ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা। তুমি কোথায় লাগাচ্ছ? তুমি কোথায় লাগাচ্ছ?
এখানে
এখানে লাগাতে হয়, ওখানে রশিতে লাগাতে হয়,
রশিতেই তো লাগাচ্ছি
জ্বালাইতেই ফেটে যাবে।
তো নে, হ্যাঁ দেখি যাবো।
কি হলো
কি হলো, কিছুই তো হলো না,
দেখো মা আবার ভয় পাওয়ার মতন কোথায় গেল?
একটু ফুরফুর ফুরফুর করছিল।
আর করবে না, পাগল হয়ে গেছে মা এখন।
দেখাইলি না?
দেখাইছি তো, উঠবে না।
কি
মাগো, কান তালা লাগলো।
কানের তালা?
হ্যাঁ, এইটুকু বোমের এত আওয়াজ, কান তালা লেগে গেল। তাহলে এটা ভাবো, এটা তো আরো বেশি করে, এটা ঘরে তো একদম ফাটানো যাবে না। এটা তো দারুণ আওয়াজ হলো এইটুকু জিনিসের, বাবা ভাবা যায়
আরো ফাটাবো এখন, আমার টাইম। আমি ফাটাই নেই, আমি ফাটাই নেই।
না ঘরে
ওইটা দা গ্যাস লাইটি।
নে, দেখছিস তো কেমন আওয়াজ হয়।
আমার তো শুনিনি।
হুম, আমি পালাই বাবা, পালাও পালাও।
কি ছিল এইটুকু? ঠিক
কিন্তু আমি যেটা ফাটাইছিলাম ওটা অনেক আওয়াজ হয়েছিল।
ওর মধ্যে পাওয়ার বেশি ছিল।
হ্যাঁ, এই যে পপ, এই যে তুবড়ি দুটো, একটা এই যে ফুলঝুরি, পপ দুটো, আর এই যে এই সুতাওয়ালা আর মরিচ বম।
ওইটা দা, আগুন কোথায়? ওই যে মা রেডি।
পপ দুটো ফাটিয়ে দেখাই তোমাদের। পপটা ফাটাতে আমার মজা লাগে, এখন ভয় পাই না একদম, দেয়।
আরে ধরতে পারে না, আগুন বেশি কাছে এসে যায়।
হ্যাঁ দেখি সেটা গরম,
এটা নর্মাল মরিচ বোম নয়, এটা সেট মরিচ বোম।
তাহলে চলো আর ঘরে ফাটানো যাবে না, ভয় লাগে আমার।
কি বলবো?
বলছি কারেন্ট দেখে,
ও কি জোরে ফাটলো এটা।
হুম কারেন্ট দেখিস।
কারণ আজকে আমরা এটা ফাটাবো, অনেক কাজ আসবে।
বলছি এটা ঘরে ফাটানো যায় না, যায় না এটুকু জায়গায়, তবু একটা ফাটিয়েছে, আরও একটা না ফাটালে শান্তি নেই।
ওয়াও, ভেরি সুন্দর। এটা ঘুরতেছে কেন?
ঘুরবে হয়েছে শান্তি।
হুম
এটা পাপাকে দেখাবো, পাপাকে দেখাবো।
হুম
হুম হলো।
কালকে বাবা, কালকে আমি ওই যে ওইটা ফাটাবো, মরিচ বোম।
হুম
Happy birthday.
দেখি যদি কাপড় চোপড়ে লাগবে। Happy Diwali.